তখন বাজে সাড়ে সাতটা থেকে আটটা। রান্না অলমোস্ট কমপ্লিট, কিছুটা বাকি ছিল। কিন্তু এদিকে যেহেতু হাজবেন্ডের প্রচণ্ড খিদে পেয়েছে, ও টেবিলে বসে বসে আমাকে তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি করে খেতে দাও। তারই মাঝখানে ও যখন আমাকে হঠাৎ করে বলল যে দাঁড়াও, গ্যারেজে তো চাবি দেওয়া হয়নি, গ্যারেজটা চাবি দিয়ে আসি, তুমি তো তখন খাবারটা রেডি করে দাও, বলেই হাজবেন্ড ছুটলো গ্যারেজে চাবি দিতে। হঠাৎ করেই নিচ থেকে একদম দৌড়ে ওপরে এলো, এসে মাকে জিজ্ঞাসা করলো টর্চটা কোথায়? টর্চ কি করবি, আর তাছাড়া তুই গ্যারেজে চাবি লাগিয়ে দিলি, তারপর আবার চাবি খোলার আওয়াজ হলো, কি ব্যাপার? দাও না তুমি টর্চটা কোথায়, বলছি পরে তোমাকে। বলতেই মা তাড়াহুড়ো করে টর্চটা ওকে বের করে এনে দিল। ও তো টর্চ নিয়ে আবার ছুট। প্রথমে তো কিছুই কোনো কিছুই মাথায় ঢুকলো না, আমি আর মা ওর পেছন পেছন গেলাম। আরে কি খুঁজছো টর্চ জেলে বলবে তো, কিছু না বলে ও খুঁজতেই থাকলো। বেশ কিছুক্ষণ খোঁজার পরে হঠাৎ করে লাইটটা মারলো সিঁড়ির ওপর। এত বড় একটা চন্দ্রবড়া, কম করে সাড়ে তিন থেকে চার ফুট হবে। মানে আমাদের বাড়িতে গ্যারেজ থেকে গ্যারেজে চাবি দিয়ে ওঠার জন্য একটা সিঁড়ি আছে, আর ওই সাপটা তখন আমাদের ওপর ছাদ থেকে ওই সিঁড়িতে করে নেমে গ্যারেজে যাচ্ছিল। সাপটা যে পজিশনে ছিল ওটা দেখে বুঝতে পেরেছিলাম আজকে আমাদের জীবনে কি ঘটতে পারে। এখন বর্ষাকাল, তোমরা প্রত্যেকে ভীষণ সাবধানে থেকো।